না তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। এ তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আশা করি ভালো লাগবে। আমার সালমা বুজান এবং আমি একটি ডুয়েট গজল পরিবেশন করবো, তাই তো নাকি?
Hello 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 hello
hello
hello hello. আমার মা বোনেদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা যাবেন না তো। যাইবেন না যাইবেন না বুবু গো, ও বুবু যাইবেন না মোরে ছাইড়া গো, বুবু আইসো ফিরা গো, তোমরা যদি যাইবা ফিরা গো, ও বুবু গাইবা কাদের নিয়া গো, বুবু আইসো ফিরা গো।
হ্যালো হ্যালো। আরে এসো না বসো না চলে যেও না, এসো না বসো না চলে যেও না, এসো না বসো না দাঁড়িয়ে থেকো না, এসো না বসো না চলে যেও না, এসো না বসো না দাঁড়িয়ে থেকো না। আরে গাইছি আমি ভক্ত মোদের গজল শোনো না, মন দিয়ে গজল শুনবে এই কচি সোনারা। আপনারা চলে গেলে ওই কচি সোনারা থাকে, তাই বলছে মন দিয়ে গজল শুনবে কচি সোনারা। ওটা বন্ধ করতে বলো, ওগুলো যেগুলো জ্বলছে ওগুলো বন্ধ করতে বলো, চোখে লাগলে চোখের ক্ষতি হয়, ক্ষতি হোক চাই না হোক ওগুলো বন্ধ করতে বলো। মন দিয়ে গজল শুনবে কচি সোনারা, শয়তান জ্বালালে ওরে মারবো রে দু গালে, ওই শয়তান জ্বালালে ওরে মারবো রে দু গালে, ওরে শয়তান দিস না ধোকা পালিয়ে জানা। এসো না বসো না চলে যেও না, এসো না বসো না দাঁড়িয়ে থেকো না।
আরে লাঠি নিয়ে মোরা থাকবো বসে, শয়তান যদি মোদের পাশে বসে, এই কানটি ধরে মোরা তুলে দেব, শয়তান এসে মোদের পাশে বসলে। আরে নে বোর সাথে কথা বলবো না রে, শয়তান জ্বালালে ওরে মারবো রে দুগালে, ওই শয়তান জ্বালালে ওরে মারবো রে দুগালে, ওরে শয়তান দিস না ধোকা পালিয়ে যা।